রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের টপিক হচ্ছে আমরা নেম অফ ফাইভ ফ্লাওয়ার শিখব। নেম অফ ফাইভ ফ্লাওয়ার, তার মানে হচ্ছে আমরা পাঁচটা ফুলের নাম শিখব। কয়টা ফুলের নাম? ফ্লাওয়ার অর্থ ফুল, ফ্লাওয়ার মানে কি? সবাই বলো দেখি। রোজ অর্থ গোলাপ, রোজ অর্থ গোলাপ, লোটাস অর্থ পদ্ম, লিলি অর্থ শাপলা, চাম্পা অর্থ চাম্পা, সানফ্লাওয়ার সূর্যমুখী, রোজ অর্থ গোলাপ। একসাথে পড়বো। রোজ অর্থ গোলাপ, লোটাস অর্থ পদ্ম, লিলি অর্থ শাপলা, চাম্পা অর্থ চাপা, সানফ্লাওয়ার সূর্যমুখী, সানফ্লাওয়ার সূর্যমুখী। ওকে, আমরা কি এটা বলতে পারবো এখন? সবাই একবার বলো দেখি। রোজ অর্থ, লোটাস অর্থ, লিলি অর্থ, চাপা অর্থ, সানফ্লাওয়ার অর্থ, সানফ্লাওয়ার অর্থ। ঠিক আছে, এতটুকু।